আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে একটা সমতলে একটা বিন্দুর স্থানাঙ্ক কীভাবে প্রকাশ করে। আমরা জানি আমরা যদি কোনো বিন্দুর স্থানাঙ্ক প্রকাশ করতে চাই তাহলে আমরা একটা এরকম এক্স অক্ষ এবং হচ্ছে আমাদের ওয়াই অক্ষ থাকবে, এবং এই পয়েন্টটা যেটা এটা থাকবে হচ্ছে আমাদের মূল বিন্দু, মূল বিন্দু। এখন আমরা যদি এই পুরো একটা সমতলটা হচ্ছে আমাদের 2D বা হচ্ছে যেটাকে আমরা বলি হচ্ছে কার্তেশিয়ান। তো এই কার্তেশিয়ান যে প্লেন আছে, এই প্লেনে যদি কোনো একটা বিন্দু আমার হয়, মনে করলাম যে আমি এই বিন্দু, এটা আমি নাম দিতে পারি হচ্ছে পি। এই যে এই বিন্দুটা আছে, এই বিন্দুটার অবস্থান আমরা যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা বলবো যে কি, আমরা যেটা শিখে আসছি যে এই দিকে আমরা যদি যাই তাহলে এতটুকু পর্যন্ত আসবো, তারপর এখানে আসার পরে আমরা যাইতে হবে উপরের দিকে, তারপরে গেলে হচ্ছে আমরা এই বিন্দুটা পাবো। তাহলে এক্স অক্ষের দিকে যতটুকু যাব এটাকে আমরা বলি হচ্ছে এক্স, এবং ওয়াই অক্ষের দিকে আমরা যতটুকু উঠবো সেটাকে বলি হচ্ছে আমরা ওয়াই। তো এইভাবে আমরা কোনো একটা বিন্দুর আমরা স্থানাঙ্ক বা হচ্ছে পরিচয় বলতে পারি যে বিন্দুটা আছে এই বিন্দুটা কোথায় আছে। তার মানে এই যে আমরা পি বিন্দুটার অবস্থান যদি নির্ণয় করতে চাই তাহলে মূল বিন্দু 0 0 যেটাকে আমরা ধরছি এটা থেকে আমাদের ডান দিকে যেতে হবে, এবং তারপরে এখান থেকে হচ্ছে আমাদের ওয়াই অক্ষের দিকে যাইলে তারপরে হচ্ছে আমরা এই পি বিন্দুটা এখানে পাবো। তো এই যে আমরা যেটা শিখে আসছি সেটাকে হচ্ছে আমরা বলি হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক। এখন কার্তেসীয় স্থানাঙ্ক ছাড়াও আমরা অন্যভাবে এটা প্রকাশ করতে পারি, যেহেতু এটা একটা সমতল, সমতলের ক্ষেত্রে আমরা এটা এরকমভাবে প্রকাশ করতে পারি যে কি, মনে করেন আমি বলে দিলাম যে এই বিন্দুটা যেটা আছে এটা কোথায় আছে, এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। তার মানে এই যে অ্যাঙ্গেলটা আছে এটা হচ্ছে 45 degree, 45 degree, 45 degree angle করে আছে। আমি এটা একটু কালার চেঞ্জ করে আমি এটা সবুজ কালার নিলাম। এখন হচ্ছে আমার এটা আছে হচ্ছে এই বরাবর, এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমার 45 ডিগ্রি। এখন এটার জন্য কি করতে হবে আমার, যে এক্স অক্ষের সাথে ধনাত্মক দিকে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে তারপরে আমরা এইখান থেকে এই মূল বিন্দু থেকে এতটুকু যাব, এই যে এতটুকু যদি যাই তাহলে হচ্ছে আমরা পি বিন্দুটা পাবো। এই যে দূরত্ব আছে এটাকে আমরা বলি হচ্ছে আর দূরত্ব। তার মানে প্রথমে আমাদের কি করতে হবে, এই অবস্থান নির্ণয়ের জন্য প্রথমে বলতে হবে যে এক্স অক্ষের ধনাত্মকের সাথে কত কোণ আছে। তো প্রথমে আমরা এটা যদি এক্স অক্ষ হয় তো এর সাথে আমরা কত কোণ আছে সেটা নেব। সেটা নেওয়ার পরে আমরা যদি থিটা কোণ হয় থিটা নিলাম, তারপরে এই বিন্দু থেকে কোণ বরাবর একটা রেখা আঁকবো, রেখা আঁকে তারপর কত দূরত্বে আছে সেটা যদি এখানে বলে দেওয়া থাকে আর, তাহলে আমরা কি করব, এখান থেকে একটা এখানে অর্থাৎ বৃত্তচাপ আঁকবো যেটা হচ্ছে আর হবে। তাহলে এই যে পয়েন্টটা পাবো সেই পয়েন্টটা হবে হচ্ছে আমার পি পয়েন্ট, আর এটাকে আমরা লিখবো হচ্ছে আর এবং থিটা। এভাবে হচ্ছে আমরা এটাকে প্রকাশ করতে পারি। আর এই অ্যাঙ্গেল বা থিটা দিয়ে যদি আমরা এবং ব্যাসার্ধ দিয়ে যদি কোনো একটা বিন্দুর অবস্থান নির্ণয় করি তাহলে সেটাকে বললাম হচ্ছে পোলার স্থানাঙ্ক। তো একটা বিন্দুকে আমরা দুয়ে প্রকাশ করতে পারি, এটা আর এবং হচ্ছে থিটা, এরকম দুটা বিন্দু নামে আমরা প্রকাশ করতে পারি। এখন যেহেতু একই বিন্দু, তার মধ্যে দুটার মধ্যে একটা সম্পর্ক অবশ্যই থাকবে। এই সম্পর্কটা নির্ণয় করার জন্য আমি এইখানে যদি একটা আমি লম্ব এঁকে দিই, আমি আবারও একটা প্লেন চেঞ্জ করে এখানে আমি একটা লম্ব আঁকলাম। তাহলে এখন এটা একটা ত্রিভুজ হয়েছে। ত্রিভুজটা কীরকম, আমি যদি একটু বড় করে এরকম আঁকি, এরকম একটা ত্রিভুজ। এই অ্যাঙ্গেল যেটা আছে সেটা হচ্ছে থিটা, আর যেহেতু এখান থেকে আমরা এদিকে ওয়াই পরিমাণ উঠছিলাম তাহলে এই দূরত্ব হবে হচ্ছে ওয়াই, আর এই যে রেখাটা সেটা হবে আর, আর এখান থেকে এক্স অক্ষের দিকে যেটা গেছিলাম এটা হচ্ছে এক্স। তাহলে এটা একটা হচ্ছে আমাদের ত্রিভুজ পেলাম, যেটা আমরা এক্স ওয়াই জেড এবং আর তিনটাই জানি। তার মানে হচ্ছে এটা হচ্ছে আমার ভূমি, এটা হচ্ছে আমার লম্ব এবং এটা হচ্ছে আমার অতিভুজ। কারণ কি, যেহেতু এটা লম্ব আঁকছি তার মানে এটা সমকোণ, তাহলে সমকোণের বিপরীত বাহু হচ্ছে আমাদের অতিভুজ। আর এটা যেহেতু কোণ আছে তাহলে কোণের সাথে যেটা আছে সেটা হচ্ছে আমার ভূমি, আর এর বিপরীত যেটা আছে সেটা হচ্ছে আমার লম্ব। তাহলে এটা আমি লম্ব, এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ। এখন ত্রিভুজের সম্পর্ক থেকে আমরা এখন প্রত্যেকটা বাহুর সাথে একটা একটা সম্পর্ক আমরা এখানে দেখাইতে পারি। যেমন হচ্ছে আমরা প্রথমে যদি দেখাইতে চাই, কোনটা প্রথমে দেখাইতে পারি আমরা, যে cos থিটার সাথে একটা সম্পর্ক দিয়ে দেখাই। তাহলে আমরা জানি cos theta সমান কি, cos theta সমান, যদি আপনার মনে না থাকে যে, তাহলে আমরা বলতে পারি যে কবরে ভূত অনেক, বা হচ্ছে cos theta সমান হচ্ছে ভূমি বা অনেক বলতে হচ্ছে অতিভুজ, অতিভুজ। তাহলে কবরে ভূত অনেক, তাহলে এইভাবে হচ্ছে আমরা cos থিটার এটা মনে রাখতে পারি। তো এখন যদি ভূমি হচ্ছে আমার এখন এক্স আর অতিভুজ হচ্ছে আর, তার মানে এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি হচ্ছে উপরে এক্স নিচে হচ্ছে আর। তাহলে এখান থেকে আমরা যেটা পাইলাম, আমরা যদি এক্স ইকুয়াল টু বের করি, অতএব এক্স ইকুয়াল টু আর কস থিটা। এটাকে আমরা একটা সমীকরণ বলতে পারি যে, তো এখানে আছে হচ্ছে আমাদের এক যেটা আছে এটা হচ্ছে আমার কার্তেসীয় স্থানাঙ্ক, আর এবং থিটার মাধ্যমে যেটা আছে সেটা হচ্ছে আমার পোলার স্থানাঙ্ক। তাহলে কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে আমি একটা সম্পর্ক পাইলাম। আর যেহেতু এটা ভূমি, তাহলে এটাকে বলি আমরা হচ্ছে ভুজ, এই ভূমিকে আমরা বলি হচ্ছে ভুজ, আর এই লম্ব যেটা আছে এটাকে আমরা স্থানাঙ্কের ক্ষেত্রে বলি হচ্ছে কোটি, কোটি। তাহলে ভুজ এর সাথে একটা সম্পর্ক পেলাম। এখন আমরা যদি cos থিটার পরে যদি আমরা এখন সাইন থিটার মধ্যে একটা সম্পর্ক দেখাই যে সাইন থিটা সমান সাইন থিটা সমান সাইন থিটা সমান কি, সাগরে লবণ অনেক, তার মানে হচ্ছে লম্ব উপরে বা হচ্ছে অতিভুজ, অতিভুজ বা লম্ব হচ্ছে আমার এখানে ওয়াই আর অতিভুজ হচ্ছে আর। এখন আমি এটা থেকে আসতে পারি হচ্ছে সিদ্ধান্তে y equal to R R গুণ করলে আর সাইন থিটা। তো এটাকে আমি হচ্ছে 2 নং সমীকরণ দিই। তো এখন আমি দুটা সমীকরণ পেলাম, একটা হচ্ছে এক্সের সাথে সম্পর্ক বা হচ্ছে ভুজের সাথে সম্পর্ক, আর একটা পেলাম হচ্ছে আমরা এই কোটির সাথে সম্পর্ক। তো এখন এই দুটো সমীকরণ সমাধান করলে হচ্ছে আমরা অনেকগুলো সম্পর্ক পাবো যে কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্কগুলো আমরা পাই। তো প্রথমে আমরা এটাকে তো cos theta sin theta আছে, তাহলে আমরা যোগ করতে পারি। যোগ করার আগে আমরা যদি স্কোয়ার করে নেই তাহলে কী হবে, cos square theta plus sin square theta সমান 1 আসে, তাহলে আমরা একটু বাদ দিতে পারবো এখান থেকে। তো প্রথমে আমরা যদি বর্গ করে যোগ করি তাহলে এটা বাম পক্ষ বাম পক্ষের সাথে এক্স স্কোয়ার প্লাস এটা বাম পক্ষ হচ্ছে ওয়াই ওয়াই স্কোয়ার ইকুয়ালটা হচ্ছে এটার ডান পক্ষ r square cos square theta plus এটার ডান পক্ষ হচ্ছে r square sine square theta. এখন আমরা আর স্কোয়ার দিতে উভয় পাশে আছে, আর স্কোয়ার কমন নিলে cos square theta plus sine square theta, sine square theta, তাহলে cos square theta plus sine square theta সমান হচ্ছে 1, তাহলে আমার থাকবে হচ্ছে আর স্কোয়ার থিটা, তার মানে হচ্ছে x square plus y square equal to হচ্ছে আমার থাকতেছে হচ্ছে আর স্কোয়ার।
তাহলে এটা একটা আমরা সম্পর্ক পেলাম যে শুধু আমাদের পোলার স্থানাঙ্ক এবং হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্কের মধ্যে একটা সম্পর্ক। এখন একটা সম্পর্ক আমরা পাইলাম। এখন আমরা যদি আরেকটা সম্পর্ক বের করতে চাই তাহলে এটাকে আমরা ভাগ করে দেখতে পারি, কারণ আমরা যদি ভাগ করি তাহলে কি হয় যে দুই নংকে এক নং দ্বারা ভাগ করব, তাহলে ওয়াই বাই হচ্ছে এক্স, বাম পক্ষ বাম পক্ষের সাথে ভাগ, বা হচ্ছে আর সাইন থিটা ভাগ হচ্ছে আর কস থিটা। তাহলে আর আর কাটা যায়, আমার থাকে হচ্ছে এপাশে সাইন স্কোয়ার সাইন থিটা, আর এপাশে থাকে হচ্ছে নিচে থাকে হচ্ছে কস থিটা, বা হচ্ছে y by x equal to sine theta by cos theta সমান হচ্ছে আমার টেন থিটা, টেন থিটা হচ্ছে টেন থিটা। বা আমরা যদি এখান থেকে থিটার মানটা বের করতে চাই তাহলে থিটা ইকুয়াল টু হচ্ছে tan inverse y by x। তাহলে এটা হচ্ছে আমার আরেকটা সম্পর্ক। তাহলে এই সম্পর্কগুলো হচ্ছে আমার ভবিষ্যতে কাজে লাগবে। তো আমরা এখন পর্যন্ত দেখলাম যে কি আমরা কীভাবে একটা কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে একটা সম্পর্ক আমরা দেখাইতে পারি।